রাত জেগে বাইক সহ চোরকে আটক করে জনগণ তুলে দিবে পুলিশের হাতে, আর অন্যদিকে পুলিশ ঘুমে আচ্ছন্ন হয়ে বাইক এবং চোরকে পেয়ে পকেট গরম করতে ব্যস্ত। দীর্ঘদিন যাবৎ কমলাসাগর বিধানসভার বিভিন্ন এলাকায় চোরের উৎপাত বেড়েই চলেছে। কখনো বাড়িঘর থেকে হাঁস মুরগি, আবার কখনো রাবার, গ্যাসের চুল্লি থেকে আরম্ভ করে ঘরের আসবাবপত্র, দামি দামি শখের বাইক চুরি করে নিয়ে যাওয়া হয়। এলাকার পক্ষ থেকে বারবার স্থানীয় থানাকে জানানোর পরেও আজ পর্যন্ত একজন চোরকেও আটক করতে পারেনি পুলিশ বাবুরা। শেষ পর্যন্ত বিভিন্ন এলাকার মধ্যে সাধারণ জনগণ রাত্রিবেলায় জেগে প্রহারাদারের ব্যবস্থা করেছে, আর সেই প্রহারাদারের মধ্য দিয়ে একাংশ চোরকে বাইক সহ কিংবা অন্যান্য সামগ্রী সহ আটক করতে সক্ষম হয়েছে জনগণ। পরে পুলিশের হাতে তুলে দিলে থানায় নিয়ে পুলিশ মোটা অঙ্কের টাকার বিনিময়ে তাদেরকে কিছুক্ষণ বসিয়ে রেখেই পেছনের দরজা দিয়ে মোটা অঙ্কের টাকার বিনিময়ে ছেড়ে দিচ্ছে। আর যার ফলে দিনের পর দিন চোরের উপদ্রব বেড়েই চলেছে কমলাসাগর বিধানসভার বিভিন্ন এলাকার মধ্যে। এমনই একটি ঘটনা দেখা গেল বুধবার রাত 12টা নাগাদ। পশ্চিম গোকুলনগর এলাকার কিছু যুবক রাস্তা দিয়ে হেঁটে বাড়িতে যাচ্ছিলেন। এমন সময় এক কুখ্যাত চোর পশ্চিম গোকুলনগর নিম চৌমুহনী এলাকায়, যার নাম সমীর দাস, বাবার নাম সজল দাস, বাড়ি মধুপুর থানাধীন নোয়াবাড়ি এলাকায়, একটি নতুন চুরির বাইক নিয়ে রাস্তার পাশে বসে ফোনে আলাপ করছিলেন। এমন সময় যুবকদের সন্দেহ হওয়াতে জিজ্ঞেস করতে বেরিয়ে এলো মূল রহস্য। যুবকরা জানান, সেই নতুন বাইকের নম্বর প্লেট তুলে ফেলে দিয়েছে, হাতের লেখা একটি নম্বর রয়েছে, তাও আবার অক্ষর পাল্টিয়ে দেওয়া পুরোপুরি বোঝা যাচ্ছে। একটি ভুল নম্বর দেওয়া হয়েছিল, যার নম্বর ছিল TR 07 H 6681। তার পাশাপাশি বাইকটির লক পুরোপুরি ভাঙা অবস্থায় রয়েছে। পরবর্তী সময়ে যুবকরা জিজ্ঞেস করতেই চাপে পড়ে কুখ্যাত চোর সমীর দাস সম্পূর্ণ ঘটনা স্বীকার করে চুরি করে নিয়ে এসেছে মধুপুর থানা এলাকার নোয়াবাড়ি রাস্তার পাশ থেকে। সে এক যুবকের জন্য অপেক্ষা করছিল, তার নাম সাফিক মিয়া, বাড়ি বজেন্দ্রনগর এলাকায়। পরবর্তী সময়ে ওই এলাকার যুবকরা তাকে কিছু গণধোলাই দিয়ে অটোর মধ্যে হাতগুলি বেঁধে রেখে এবং তার কাছ থেকে একটি ধারালো ছুরি উদ্ধার করে। পরে বিশালগড় থানায় খবর দিলে পুলিশ ছুটে এসে তাকে সেখান থেকে বাইক সহ গ্রেপ্তার করে নিয়ে যায়। তবে এলাকার জনগণের অভিযোগ, স্থানীয় কিছু যুবক যুক্ত রাখতে পারে, একটি গ্যাং রয়েছে এলাকার মধ্যেই। পাশাপাশি পুলিশের নিকট দাবি রাখছে, সেই গ্যাংগুলির মধ্যে হানা দিলে আরও চোরের হদিশ পাওয়া যেতে পারে।
তোমার নাম কিতা?
সমীর দাস।
সমীর দাস। হ্যাঁ। বাবার নাম?
সজল দাস।
বাড়ি?
নোয়াবাড়ি।
বাইকটা কইতে চুরি করছো?
নোয়াবাড়ি এখান থেকে, খেতের কাছ থেকে।
বাইকটা কার আসলো?
বাইক কোথায় না কার?
তো তুমি কোন জায়গা আটকে, তোমার আটকে কোন জায়গা?
এই জায়গাটাতে।
জায়গার নাম কি?
এই জায়গাটা আমি, এই জায়গাটার নাম কইতে পারি না। আপনি এই স্কুলটার এই জন্য সলিং এর মতো।
গোকুলনগর নাকি?
হ্যাঁ, এই জায়গা।
তুমি কি এর আগে চুরি করছিলা?
না, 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 না।
তোমার সাথে কে আছে এদিকের?
এদিকে আমার সাথে কেউ নাই, কিন্তু আমি আরেকজনের লগে দেখা করতাম আইছিলাম।
মানে চুরি বাইক নিয়ে দেখা করতে আসলা?
না, আমি আমার মানে আমি হ্যার লগে কইছি নাকি মানে চুরি বাইক দিয়ে আমি দেখা করতাম ইসলাম তার লগে।
তার নাম কি?
শফিক মিয়া।
বাড়ি কোনো?
বদনগর।
এছাড়া কে আছে আর?
এছাড়া এমনি অন্য কেউ নাই। এরপরে আবার আমি কই, এরপরে আমার জন্য আটকালিস ভরে এবার তাই নিয়ে কথা কইছে ওই ইত্যাদির লগে।
আচ্ছা, ও, তোমার কি হাত পা বাঁধছে নাকি?
হ্যাঁ, এগুলো তো বাঁধিয়ে রাখছে।
তুমি কিছু করবে ব্যাপারে? তুমি কি আর চুরি করছিলে না আর?
না, না।
ভালো এরকম নাম্বারটা কারোর মানে?
না দাদা, আমি আর চুরি করছি না।
আমরা আনুমানিক কখন কটা বাজে? ঘন্টা 2 ঘন্টা হয়ে যাবো আমরা তো ধরছি। আয়া এনে সাইকেলটার মধ্যে দাঁড়া মানে বসাই না, একটু দেখতেই তারে কেমন লাগতেছে, ফোন কোনানে ফোনে যোগাযোগ করতেছে। তার নাম্বার প্লেটটা একটা ব্ল্যাক টিউব দিয়া নাম্বার প্লেট চেঞ্জ করে রাখছে, নাম্বার অরিজিনাল প্লেটটি খুলে রাখছে, টেম্পোরারি একটা নাম্বার লাগা রাখছে। এটা সন্দেহমূলক তারে আমরা ধরছি। ধরছি বলতে তার নাম জিজ্ঞাসা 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 করতে তার কথা লড়চড় করতেছে, এতে পুরা সন্দেহ যে আমরা শিওর হয়ে গেছি যে বাইকটা চুরি করে আনছে।
কোন জায়গা এটা?
এটা পশ্চিম গোকুলনগর, এই আমরা এটা কি নিমসুমুনি কই আর কি, আমরা পশ্চিম স্কুলের পূব দিকে নিমসুমুনি যে দুর্গাপূজা হয় না।
তারপর?
তো এই সন্দেহ হয়েছে যখন আমরা তার তাই দিছি পরে অরিজিনালি স্বীকার হয়ে গেছে যে চুরি করে আনছে। তা একজন নাম ব্রজনগরের একজন নাম কইছে, শফিক মিয়ার নাম কইছে, হের মারফতে ইয়ানো সাইকেলটা বোধ ইয়ানো হ্যান্ড ওভার হইলুক, ওইলাতে 25-30 হাজার টাকার মতো পাইলুক। একবার নতুন bike Pulsar NS কে জানি, NS কে জানি। তার বাড়ি হইল বরবাড়ি, সজল দাস তার নাম, সমীর দাস, আর তার বাবার নাম হইল তাপস দাস। তাপস দাসই তো কইলো?
যার বাইকটা আনছে তার নাম জানো না?
সজল দাস।
হ্যাঁ, সজল দাস।
তার নাম জানি না আমরা।
না, আমরা পরে তো সার্চ করছিলাম। হিরালাল দেববর্মানি নাম করে আইছে এই বাইকটার নাম। পালসার NS সাইকেলটার যে মালিকের নাম, অরিজিনাল মালিকের।
আপনার কি মনে হয়, গাড়ি বাইকটা চুরি করে নিয়ে আসছে নাকি?
হ্যাঁ, চুরি করে একবার ট্যাঙ্কির লক, গার্ড লক, সবটি লক ভাঙা। এই মানে এক্সপার্ট চোর বোঝা যায়। তার লগে একটা ছুরি আছে, লকটি ভাঙার জন্য, তারটি কাটার জন্য একটা ছুরি ব্যবহার করে সবটা কাজ করে নিয়েছে।
ছুরিটাও ধার আছে।
একবারে পারফেক্ট চোর। পরে লাস্টে আমরা স্বীকার করছে যে সে ছুরি পেটে দেয় চুরি করে। এই হচ্ছে কি।
পরবর্তী সময় কি করছেন?
আমরা এরপরে সবাই মিলে আলোচনা করে এরপরে থানার হাতে হ্যান্ড ওভার করে দিই।
কোন থানা?
এই বিশালগড় PS।
কি মনে হয়, এর আগে চুরি করছিল মনে হয়?
আমার তো মনে হয়, আমরা ধারণা, হ্যাঁ, আরো প্রচুর চুরি করছে। আমাদের এরিয়াতে তো রাবার চুরি হয়, ছাগল, মুরগ সব চুরি হয়েছে। এই মনে হয় এইসব লোক আছে জড়িত, এই কারণে আমাদের পাড়াতে আইয়া, কিন্তু আমাদের পাড়া তো আছে এমন লোক, বা পাশাপাশি গ্রামে জন আছে, আমাদের পাড়া তো থাকতে পারে। আমরা মানে চাই এটি যাতে মানে ধরা হয়, ধরা হয়, এই পুরা গ্যাংটা যাতে ধরা হয়।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water. Bureau Report, News Tripura 24.